দর্শক, tomarket যারা কাজ করেন তারা কিন্তু দেখেন ইতিমধ্যে জেনে ফেলেছেন যে তারা টোকেন দিতে আছে। দেখেন তারা কি কারণে টোকেন দিতে আছে এটা আমি বলতেছি। দেখেন আমি 8টা স্টার পেয়েছি এই টোকেনটা। তো আপনারা এটা কিভাবে পাবেন আর কিভাবে ক্লেম করবেন আমি এই ভিডিওতে বলবো, তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো গাইস, ফার্স্টে আমরা তাদের tomarket যে অ্যানাউন্সমেন্ট যে জায়গায় তারা করে গুরুত্বপূর্ণ কথাগুলো তারা শেয়ার করে সেই পেজে আমরা চলে আসলাম। আসার পর দেখেন তারা কি বলতেছে। দেখেন এই যে এটাকে ফার্স্ট আমরা বাংলা করে নিই, ফার্স্টে বাংলা করে নিচ্ছি। তো এই দেখেন তারা কি বলতেছে যে tomarket এর ক্লাস রিউনিয়ন এখানে। আপনি যদি একজন ডগ, কোটিজেন ব্লুম বা হ্যামস্টার কম্বাট ব্যবহারকারী হন, মানে এই যে 4টা বট বলছে, এই 4টা বটে যদি আপনি কাজ করে থাকেন তাহলে tomarket অ্যাপে এখন আপনার কাছে দাবি করার জন্য বিশেষ কিছু আছে, মানে আমরা তাদের কাছে কিছু পাওনাদার আছি। আমরা ধরি এই 4টা বটে কাজ করি, তাইলে আমরা তাদের কাছে কিছু পাবো, তারা আমাদেরকে কিছু দিবে। তাহলে কি দিবে দেখেন, আপনি যা পাবেন তা হলো আমি যাকে tomarket স্টার বলি, এটি হবে আমাদের এয়ারড্রপের একমাত্র চাবিকাঠি। তারা যখন tomarket airdrop করবে তখন কিন্তু তারা কিন্তু আমাদেরকে এয়ারড্রপের সময় একটি চাবিকাঠি দিবে, মানে একটি টোকেন দিবে। এই টোকেনটি এখন আমাদেরকে দিবে এই 4টি বটে কাজ করার জন্য। এমনি তো তারা দিবেই আমাদেরকে, যখন tomarket airdrop হবে তখন কিন্তু তারা দেবে, আমরা যে কাজ করতেছি এই কারণে দিবে। কিন্তু বিশেষ কারণে এই যে আমরা 4টা বটে কাজ করতেছি এই কারণে আমাদেরকে এক্সট্রা আমাদেরকে কি টোকেন দিতেছে, যেগুলা আমাদের এই যে tomarket যখন কী হবে airdrop হবে সেগুলোর সাথে কাজ হবে, মানে একসাথে আমাদেরকে টাকা দেবে, ঠিক আছে। এখন আমরা এই টোকেনগুলো কী করবো, ক্লেম করে রাখবো। আর tomarket কিন্তু এই মাসেই কিন্তু তারা airdrop আনবে, তো এটা আমরা জানি এর আগে। তো এটা সীমিত এবং লেনদেনযোগ্য, ঠিক আছে। আপনি এটি দেখার সাথে সাথে আপনার দাবি করুন, মানে এটি একবারই সীমিত সময়ের জন্য। তো আপনি এটি দেখার সাথে সাথে আপনি এটাকে ক্লেম করে ফেলুন। অবশ্যই সমস্ত tomarket ব্যবহারকারী এই ইভেন্টে অন্তর্ভুক্ত, তোমাকে ছাড়া আমরা কিছুই না। মানে তারা বলতাছে এই tomarket এই ব্যবহারকারী ইভেন্টে মানে যে তারা টোকেনগুলো দিতেছে এটা কিন্তু আমরা সবাই পাওনাদার, আর আমাদেরকে ছাড়া তারা কিন্তু কিছু না। তো আগস্ট মাসটি সরস হতে চলেছে। মন্তব্য ড্রপ, আপনার বন্ধুদের সাথে তাদের শেয়ার করুন, অ্যাপটি শুরু করুন, পাগল হয়ে যাও, নিচের টুইট সঙ্গে জড়িত, ঠিক আছে। তো এখন কিভাবে আমরা ক্লেম করবো এটাই আমি দেখাচ্ছি। গাইস, এখন আমরা ক্লেম করব। তো ক্লেম করার আগে তারা যে 4টি বটের কথা বলছে যে আমরা সেই বটের সাথে সংযুক্ত থাকলে তারা আমাদেরকে এই টোকেনগুলো দিবে। তো আগে আমরা দেখে নিই যে আমরা সেইগুলোর সাথে আমরা সংযুক্ত আছি কিনা। তো চেক করার জন্য আপনারা চলে যাবেন এই যে টেলিগ্রামে যে সার্চ অপশন, এনে যাওয়ার পর আপনার এই যে Ali Bhaiya এটা লিখবেন, আমি লিখে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে Ali Bhaiya লেখার পর দেখতে পারবেন এই যে আমার এই চ্যানেলটাই। তো এটা আপনার ফার্স্টে ঢুকে যাবেন। ঢুকে যাওয়ার পর ফার্স্টে আপনাদেরকে এনে জয়েন আছে, জয়েন হয়ে যাবেন, কারণ সকল ধরনের আপডেট আপনারা তাড়াতাড়ি আমার এই জায়গায় পাবেন ইউটিউবের আগে, কারণ অনেক ধরনের আপডেট আপনারা কিন্তু ইউটিউবে পান না, তো আমি টেলিগ্রামে দিয়ে থাকি সকল ধরনের আপডেট। তো এখন আমি আপনাদেরকে বলি, এই যে দেখেন যে চারটির কথা বলছে, এটি আমি লিঙ্ক দিয়ে দিছি। তো এখানে দেখতে পারবেন যেগুলো আগামী কয়েকদিনের ভিতরে লিস্টিং হবে আর আপনি ভালো পরিমাণে টাকা পাইতে পারেন, অবহেলা না করে জয়েন হয়ে যান, এটা আমি আগেই বলছি। তো এর ভিতরে এনে কয়েকটার ভিতরে লিস্টিং হয়ে যাবে। তো দেখেন এই যে প্রথমে যে হ্যামস্টার, আশা করি হ্যামস্টারে আপনারা কাজ করতেছেন, কারণ এমন কেউ বাকি নাই যে এখন হ্যামস্টারে কাজ করে না। এরপরে আছে ব্লুম, ব্লুমে আপনারা জয়েন হয়ে যাবেন, কারণ ব্লুম এখনও ভাইরাল হয় নাই, তো জয়েন হয়ে যাবেন। এরপরে ডগস, ডগস কিন্তু আজকে লিস্টিং হবে, এরপরে আরও কাজ হবে কি হবে না জানি না, কিন্তু ডগস আজকে লিস্টিং হবে, টোকেন আজকে ডগসে কিন্তু আমরা পাবো। আপনারা তাড়াতাড়ি জয়েন হয়ে যান, কারণ ডগস কিন্তু উঠে যেতে পারে, কারণ আজকে লিস্টিং হবে। এরপরে দেখেন এই যে কোটিজেন, এই যে পরে 4 নাম্বার যেটা আছে কোটিজেন, ঠিক আছে, এই কোটিজেনটা আপনারা জয়েন হয়ে যাবেন, এই চারটাতে জয়েন হয়ে যাবেন। এখন আপনারা যদি নতুন কেউ হয়ে থাকেন যে তোমার কেটে আপনারা কীভাবে এখন লগ ইন করবেন বা কাজ করবেন, এটারও লিঙ্ক দিয়ে দেবো আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে, আপনারা জয়েন হয়ে যাবেন। চলে আসলাম, আসার পর দেখেন এই যে প্লে tomarket আমরা যে কাজ করি আমাদের বটের পেজে আমরা চলে যাব। যেহেতু এটা এখন সবাই কাজ করতে আছে, একটু নেটওয়ার্কের সমস্যা হতে পারে সবাই, তো নেটওয়ার্কের সমস্যা হলে একটু আপনারা কাজ করবেন, বারে বারে কাজ করবেন। তো দেখেন এই যে এই জায়গাটা আপনারা দেখতে পারবেন, দেখেন এই যে অপশনটা দেখেন এটা কিন্তু আগে ছিল না, এখন নতুন আসছে। তো এটাকে আমরা ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে এই যে দেখেন তারা চেক করতে আছে যে আমাদের যেগুলো তারা অপশনগুলো দিয়েছিল, যে বটগুলা, এই বটগুলা কি আমরা ওপেন আছে কি না। হয়ে গেলে দেখেন এই যে ক্লেম অপশন আসবে, তখন আপনারা এই যে ক্লেম অপশন ক্লিক করবেন, তখন দেখাবে you successfully claim 1, ঠিক আছে। তো তখন দেখাবে, দেখেন দেখাইলে আপনারা এই জায়গায় আপনাদেরকে জয়গুলা টোকেন দিবে, মানে একটা দিলে একটা দেখাবে, দুইটা দিলে দুইটা দেখাবে। আর আপনি যদি আরেকটা বেশি পাইতে চান তাহলে এই যে ইনভাইট টু ফ্রেন্ডস ক্লেম একটা পাবেন, ঠিক আছে। আপনি যদি দুজনকে যদি এখন মানে এটা থাকা পর্যন্ত যদি আপনি দুজনকে ইনভাইট করেন তাহলে কিন্তু আপনারা আরেকটা টোকেন এক্সট্রা পাবেন। তো আশা করি বুঝতে পেরেছেন, বুঝতে না পারলে কমেন্টে বলেন, আমি বলে দিচ্ছি যে আপনাদের কি করতে হবে।